আজকে বাংলাদেশের প্রিয় মুফাসসির আল্লামা আজহারি সাহেব তিনি দেশ থেকে চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি অনেক কয়টা প্রোগ্রাম করেছেন, সিলেটে প্রোগ্রাম করেছেন, তিনি যশোরে প্রোগ্রাম করেছেন। তেনার প্রোগ্রামের মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ হয়, 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ পর্যন্ত মানুষ হয়। এই যে কাফের মুশরিকরা, তারা এটা দেখে তারা সহ্য করতে পারে না। এটা সহ্য করতে না পেরে এক ভণ্ড বিদআতি মাজার পূজারী সে কি বলেছে যে আজহারি সাহেবের যে মাথা কাটাই দিতে পারবে, আমার সামনে নিয়ে আসতে পারবে, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে নাউজুবিল্লাহ। এরকম ঘোষণা কার ছিল? এরকম ঘোষণা ছিল কাফের মুশরিকদের। আমরা ইতিহাস যদি আমরা পিছনের দিকে যাই, লক্ষ্য করলে দেখা যায় আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আল্লাহ রসুল যখন কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিত, আল্লাহ রসুলের জনপ্রিয়তা, আল্লাহ রসুলের খ্যাতি সুনাম এত বিশ্বের মধ্যে ছড়িয়ে গেল যে আবু লাহাব, উতবা, সাইবা তারা চিন্তায় পড়ে গেল, হায় রে হায়, এই মোহাম্মদ দিনে দিনে যে জনপ্রিয়তা অর্জন করতেছে, মুসলমানদের এত সংখ্যা বেড়ে যাইতেছে, আমাদের ধর্মের লোক কমে যাইতেছে, এই মোহাম্মদকে যদি সুযোগ দেওয়া যায় তাহলে আমাদের ধর্মের লোক থাকবে না। তারা কি করলো? ঘোষণা দিল এই মুহাম্মাদের মাথা যে কাটতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। আসমানের মালিক আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা ফায়সালা দিতেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করতেছেন, ও দুনিয়ার বাসীরা, ও মুমিন বান্দা বান্দিগুলো, আমি আল্লাহ তাআলার হুকুম তোমাদেরকে, আমি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। আমাদের ইবাদত করতে হবে কি পর্যন্ত বলেন তো? মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে। আর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মা বাবা যাদের আছে মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে মৃত্যুর আগ পর্যন্ত। আপনারা বুঝে থাকলে বলেন তো এই দুইটা হুকুম কার? জোরে কথা বলেন কার? আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিতেছেন। একটু মুহাব্বতে বলেন না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সবাই মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিন প্রিয়, ইসলাম প্রিয় আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বলতেছেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমাদের ইবাদত করতে হবে আল্লাহর। ইবাদত কাকে বলে? ইবাদত কেমনে করব? ইবাদত বলা হয় আল্লাহ তাআলার প্রতিটি নির্দেশ আমাদেরকে মানার নামই হচ্ছে ইবাদত।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কিছু কাজ করার জন্য আদেশ করেছেন, সেই কাজগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমাদের হায়াতের জিন্দিগিতে। আবার আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কিছু কাজ করতে নিষেধ করেছেন, ওই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটার নামে হচ্ছে ইবাদত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নামই হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের রোজা রাখতে বলেছেন, এই রমজান মাসের রোজা রাখাটার নামই হচ্ছে ইবাদত। আবার যদি কারো সম্পদ হয়ে যায়, নিসাব পরিমাণে সম্পদ যদি হয়ে যায়, এই সম্পদ থেকে যাকাত দেওয়ার নামই হচ্ছে ইবাদত। কারো যদি হজ ফরজ হয়ে যায়, হজ করার নামই হচ্ছে ইবাদত। এমনকি মানুষের সঙ্গে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করার নামই হচ্ছে ইবাদত। হালাল রুজি ভক্ষণ করার নাম হচ্ছে ইবাদত। হারাম থেকে দূরে থাকার নাম হচ্ছে ইবাদত। মিথ্যা কথা বলা যাবে না, গীবত শিকায়াত করা যাবে না, চুকুলখুরি করা যাবে না, একজনের কথা আরেকজনের কাছে লাগা যাবে না, এর নাম হচ্ছে ইবাদত। সুদ, ঘুষ যাবতীয় পাপাচার থেকে বেঁচে থাকার নামই হচ্ছে ইবাদত। ইবাদত মাফ নাই। ইবাদত কি মাফ আছে? ইবাদত মাফ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও বান্দা, ইবাদত মাফ নাই, তোমার হায়াত যতদিন পর্যন্ত বেঁচে আছে ততদিন পর্যন্ত তোমাকে ইবাদত করতে হবে। বুঝে থাকলে বলেন তো এই হুকুমটা কার? জোরে বলেন কার? কিছু কিছু ভণ্ড আছে, কিছু কিছু মাজার পূজারী আছে, তারা বলে ইবাদত করতে হবে না, আমার বাবার দরবারে আসো, মাজারে আসো, বাবার নামে একটা গরু দাও, তোমার নামাজ কালাম পড়তে হবে না। এরকম ভণ্ড আছে কি নাই বলেন তো আপনারা? এরকম ভণ্ড আছে। তারা বলে কি, ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, দেওয়ান বাগের মুরিদ হইলে নামাজ কালাম লাগে না। আর বলে কি বলে না বলেন? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লঙ্গি লাগে না। কথা বলেন ঠিক না বেঠে? তারা বলে কি, আমার বাবাই আমাকে জান্নাতে নিয়ে যাবে, মাইজ ভান্ডারি আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার মাইজ ভান্ডারির পতাকা ঘরের উপরে লাগাইলে ওই পতাকায় শালু রং আমার বাড়িতে বরকত দিবে। যারা এরকম বলে তাদের ইমান থাকে না। তাদের কি থাকে না বলেন তো? ইমান থাকে না। আমাদের ইমান মজবুত করতে হলে, আমাদের ইমান যত্ন করতে হলে, আমাদেরকে জান্নাতে যেতে হলে আমাদেরকে কোরআন হাদিস ফলো করতে হবে। কোরআন ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া আমাদের কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না। কিন্তু কিছু কিছু বেদাতি, কিছু কিছু ভণ্ড, তারা আমাদেরকে কোরআন থেকে, আল্লাহ তাআলার নামাজ থেকে দূরে রাখে। তারা বলে মাজারে দান করো, বাবাকে গরু দাও, ছাগল দাও, এই বাবাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, এই মাজার পূজারীরা যারা ভণ্ড বেদাতি, তারা চায় না যে মানুষ কোরআনের কাছে আসুক, কোরআনের কথা শুনুক, এরা চায় না। বলবেন কিভাবে? দেখেন, আজকে বাংলাদেশের প্রিয় মুফাসসির আল্লামা আজহারি সাহেব তিনি দেশ থেকে চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। তিনি অনেক কয়টা প্রোগ্রাম করেছেন, সিলেটে প্রোগ্রাম করেছেন, তিনি যশোরে প্রোগ্রাম করেছেন। তেনার প্রোগ্রামের মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ হয়, 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ পর্যন্ত মানুষ হয়। এই যে কাফের মুশরিকরা, তারা এটা দেখে তারা সহ্য করতে পারে না। এটা সহ্য করতে না পেরে এক ভণ্ড বেদাতি মাজার পূজারী সে কি বলেছে যে আজহারি সাহেবের যে মাথা কাটাই দিতে পারবে, আমার সামনে নিয়ে আসতে পারবে, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে নাউজুবিল্লাহ। এরকম ঘোষণা কার ছিল? এরকম ঘোষণা ছিল কাফের মুশরিকদের। আমরা ইতিহাস যদি আমরা পিছনের দিকে যাই, লক্ষ্য করলে দেখা যায় আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আল্লাহ রসুল যখন কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিত, আল্লাহ রসুলের জনপ্রিয়তা, আল্লাহ রসুলের খ্যাতি সুনাম এত বিশ্বের মধ্যে ছড়িয়ে গেল যে আবু লাহাব, উতবা, সাইবা তারা চিন্তায় পড়ে গেল, হায় রে হায়, এই মোহাম্মদ দিনে দিনে যে জনপ্রিয়তা অর্জন করতেছে, মুসলমানদের এত সংখ্যা বেড়ে যাইতেছে, আমাদের ধর্মের লোক কমে যাইতেছে, এই মোহাম্মদকে যদি সুযোগ দেওয়া যায় তাহলে আমাদের ধর্মের লোক থাকবে না। তারা কি করলো? ঘোষণা দিল এই মুহাম্মাদের মাথা যে কাটতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা কে দিয়েছিল? কাফের মুশরিকরা। কে দিয়েছিল ভাই আমার? কাফের মুশরিকরা। আজকে সেই কাফের মুশরিকদের বংশধর হচ্ছে কবর পূজারী, মাজার পূজারী, ভণ্ডরা। কথা বলেন ঠিক না বেঠে? আমাদেরকে ভণ্ডের হাত থেকে বাঁচতে হবে। কবরে যাওয়া যাবে না, কবরে যে সিজদা দেওয়া যাবে না, মাজারে যে সিজদা দেওয়া যাবে না। আমরা সিজদা দেবো একমাত্র কার বলেন তো দেখি? আমরা ইবাদত করবো একমাত্র কার বলেন তো দেখি? আল্লাহর ইবাদত করব। আল্লাহর যদি ইবাদত করি আল্লাহ আমাদের প্রতি খুশি হবে। রসুলের যদি আমরা সুন্নত আদায় করি রসুল আমাদের প্রতি খুশি হয়ে যাবে। মাঝে মাঝে মন চায় রসুলের যুগে যদি জন্মটা আমার হইতো কতই না ভালোই হইতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। বলতে পারবেন না ভাই আপনারা? বলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, বলেন সবাই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহু আকবার বলেন সবাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করবে বান্দা একমাত্র, আল্লাহকে ছাড়া কারো কাছে মাথা নত করবে না, আল্লাহকে ছাড়া কারো কাছে হাত পাতবে না। এই হুকুমটা হচ্ছে আল্লাহর। আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ পড়ে আল্লাহর ইবাদত করতে হবে, কোরআন পড়ে আল্লাহর ইবাদত করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অনেকে আমরা নামাজ পড়তে জানি না, তারপরে কোনো মসজিদে যেয়ে আমরা মাথাটা ঠেকাই, যদি আল্লাহ কবুল করে। আবার অনেকে আছি কোরআন পড়তে জানি না, কিন্তু কোরআন ধরারও চেষ্টা করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি কোরআন পড়তে পারে না, তারা যদি কোরআনটা হাত দিয়ে ছোঁয়, এই কোরআনটা যদি সিনার মধ্যে লাগাই দেয়, এই কোরআনটা যদি চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, এই মুমিন বান্দাগুলো, যারা কোরআন পড়তে পারো না, দুঃখ করিও না, তোমরা কোরআনের আয়াতগুলো শোনো, তাফসীরের ময়দানে বসে যাও। তোমরা যদি এই কোরআনের আয়াতগুলো শোনো, তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআন মাজিদ আল্লাহ তাআলা 30 ভাগে ভাগ করেছেন, 30টা পারা, 30টা পাড়ায় কোরআন মাজিদে আছে, 14টা সূরা আছে। এই সূরাগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 60টি মানজিলে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি তো কোরআন মাজিদের মধ্যে শুধু বড় বড় সূরা নাজিল করি নাই, ছোট্ট ছোট্ট সূরাও নাজিল করেছি। এই ছোট্ট ছোট্ট সূরাগুলো যদি তোমরা পড়ো, তো আমি আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট সূরাগুলো পড়ার কারণে তোমাদের আমলনামায় আমি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত সওয়াব লিখে দেব। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট সূরা আছে না কোরআন মাজিদের মধ্যে? ছোট্ট ছোট সূরা, সূরাতুল ইখলাস কয়টা আয়াত বলেন তো দেখি, কয়টা আয়াত? 4টা আয়াত। কয়টা জানেন না সবাই? বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়টা আয়াত? চারটা আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই সূরা যদি কেউ মোহাব্বত করে তো এই সূরাটা তাকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? কথা বলেন, কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই সূরাকে যদি কেউ ভালোবাসে, এই সূরা তাকে জান্নাতে নিয়ে যাবে। কিরকম কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক প্রিয় সাহাবী ইন্তেকাল করেছেন। তা আল্লাহ রসুল দেখলেন ওই সাহাবীর ইন্তেকালের পরে সমস্ত মানুষরা জানাজার নামাজে শরীক হয়েছে। মানুষ মারা গেলে আমরা জানাজার নামাজে আসি কি আসি না? আসি না? তো ওই সাহাবীরা সবাই, ওই সাহাবী মারা গেছে, সবাই জমা হয়েছে জানাজার নামাজ পড়ার জন্য, সবাই আসছে। তা আল্লাহ রসুলও তিনি জানাজার নামাজে শরীক হয়েছেন। তিনি খেয়াল করে দেখলেন ওই জানাজার নামাজে পা রাখার মতো জায়গা নেই, এত সাহাবী হয়েছেন। ভালো লোক মারা গেলে জানাজার নামাজ পড়ার জন্য জায়গা পাওয়া যায় না, আর যদি খারাপ লোক মারা যায় ওর জানাজার নামাজে কেউ যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তো ভালো একজন সাহাবী মারা গিয়েছে। তা আল্লাহ রসুল দেখলেন যে কানায় কানায় জায়গা, সাহাবীরা ভরপুর। আল্লাহ রসুল একটা তিনি বিশেষ করে একটা দৃষ্টিপাত দিলেন আসমানের দিকে। আল্লাহ রসুল আসমানের দিকে দৃষ্টিপাত দিয়েছেন। আসমানের দিকে দৃষ্টিপাত দিয়ে দেখেন সর্বনাশ, ফেরেশতাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা হযরতের জিব্রাইল আমিন ওই সাহাবীর জানাজায় শরীক হয়েছেন। বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিনকে বললেন, ও ভাই জিব্রাইল, আমার কোন সাহাবী মারা গেলে আমি কারো জানাজায় তোমাকে শরীক হতে দেখি নাই, আসমানের ফেরেশতাদেরকে তুমি নিয়ে আসছো এই সাহাবীর জানাজায়, ঘটনা কি? কি এমন আমল করতো আমার মুয়াবিয়া, যার কারণে আমার মুয়াবিয়ার নামটা আল্লাহ তাআলা আরশ পর্যন্ত চলে গিয়েছে। ও জিব্রাইল আমিন, তুমি আমাকে বলো ওই মুয়াবিয়া কি আমল করত যার কারণে 1,24,000 ফেরেশতার বহর নিয়ে তুমি তারা জানাজা শরীক হয়েছো। এবার ফেরেশতাদের সর্দার হযরতে জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী কাইমান আও কাইদান জালিসান আও মাইসান, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় পড়তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার ওই মুয়াবিয়া সূরা ইখলাসকে মোহাব্বত করত, এই সূরা ইখলাস চলাফেরা করতো তাও সূরা ইখলাস পড়তো, ঘুম যাইতো তাও সূরা ইখলাস পড়তো। এই সূরা বেশি পড়ার কারণে মুয়াবিয়ার জানাজায় আসমানের ফেরেশতারা পর্যন্ত শরীক হয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে সূরা ইখলাস যদি পড়েন তারপর আপনার আমল নামে আল্লাহ তাআলা সব দিবে। কে বলেন তো? আল্লাহ তাআলা সব দিবে না? আল্লাহ তাআলা সব দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে আছেন, বসে সাহাবীদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাচ্ছেন। ওই সময়ের মধ্যে এক বৃদ্ধ সাহাবী, ওই সাহাবী এই সূরা ইখলাস শুনে ওই সাহাবী বলতে লাগলো, নি'মাল ইলা ইলাহুনা, আমার আল্লাহ জিন্দাবাদ। কি বলছে বলেন তো? আমার আল্লাহ, আমার আল্লাহ জিন্দাবাদ। আল্লাহর নামে স্লোগান দেয়। আল্লাহর রসুলের ভালোবাসা অন্তরে আছে, আল্লাহর ভালোবাসা আছে, এই জন্য আল্লাহর রসুলের আল্লাহর নামে জিন্দাবাদ দেয়। আর আমাদের অন্তর কি আছে? দুনিয়ার মহাব্বাত, নেতা নেত্রীর মহাব্বাত, যার কারণে আমরা ধানের শীষের জিন্দাবাদ দেই, নৌকার জিন্দাবাদ দেই, লাঙ্গলের জিন্দাবাদ দেই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের অন্তরে, সাহাবীদের অন্তরে আল্লাহ তাআলার মহাব্বাত ছিল, যার কারণে আল্লাহর নামে সে স্লোগান দেয়। ওই বৃদ্ধ সাহাবী স্লোগান দিতেছে, নি'মাল ইলা ইলাহুনা, আমার আল্লাহ জিন্দাবাদ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধ সাহাবীকে আটক করে দিয়েছেন। ও সাহাবী, ব্যাপারটা কি, তুমি আজকে এত খুশি কেন? আল্লাহর নামের স্লোগান কেন দাও? এবার ওই সাহাবী বলতেছেন, বুড়া সাহাবী বলতেছেন, ও গো আল্লাহর রসুল, আমি কেন স্লোগান দিব না? আমার মাওলা এমনই মাওলা, ন্যায় অল্প দেয় ঢাইলা। আমার মাওলা এমনই মাওলা, ন্যায় কম দেয় বেশি। একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা মিজানের পাল্লা ভর্তি করে দেয়। আর একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা পুরা মিজানের পাল্লা ভর্তি করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, আমাদের ফায়দা কি হইল, আমাদের লাভ কি হইল? আল্লাহ রসুল বলেন, যে মুমিন, যে মুসলমান পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দাটা জমিনের মধ্যে বসে থাকবে, কিন্তু জমিনের মধ্যে বসে থাকা আরশের উপর কি হইতেছে না হইতেছে আল্লাহ তাআলা তাকে দেখার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এই জমিনের উপর বসে থাকবে, সাততম জমিনের নিচে কি হয় ওই বান্দাটা বলতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে কবিরা গুনাহ করা যাবে না। কি গুনাহ করা যাবে না? কথা বলে না, কি গুনাহ করা যাবে না? কবিরা গুনাহ করা যাবে না। যদি কবিরা গুনাহ করি তাহলে কিন্তু হবে না। কিন্তু আজকে তো আমরা উঠতে বসতে চলতে ফিরতে আমরা কবিরা গুনাহ ছাড়া আমাদের দিন যায় না, দিন কি যায় না। এজন্য আমাদেরকে কবিরা গুনাহ ছাড়তে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি না। আল্লাহর ইবাদত করতে হবে, আমাদের কোরআন পড়তে হবে। কোরআন পড়লে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বানাই দিবে। যদি কোরআন কেউ না পড়ে তাহলে ওই মানুষটা শ্রেষ্ঠ মানুষ হতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গরুর পেট থেকে বাচ্চা বাইর হইলে ওটাকে গরুর বাচ্চা বলে, ছাগলের পেট থেকে বাচ্চা বাইর হইলে ওটাকে ছাগলের বাচ্চা বলে। কিন্তু মানুষের পেট থেকে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে ওইটাকে মানুষ বানাইতে হয়। আর ওইটাকে মানুষ বানাইতে হইলে যে কিতাবটা দরকার সেটা হচ্ছে আল কোরআন। কিতাবটার নাম কি বলেন তো? আল কোরআন। যে ব্যক্তি কোরআন শিখেছে ওই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ, আর যার মধ্যে কোরআন নাই ও কখনো মানুষ হতে পারে নাই।